এই ছবিতে আহত একটি কুকুরকে সেবা করতে যাকে দেখছেন, তিনি এক বিশাল হৃদয়ের অধিকারী, হতদরিদ্র যুবক আখতার মিয়া। প্রায় এক মাস ধরে সড়ক দুর্ঘটনায় আহত এই কুকুরটিকে তিনি সেবা দিচ্ছেন। বর্তমানে সুনামগঞ্জ শহরের হাজীপাড়া পয়েন্টের জেলা পরিষদের ছাউনিতে রেখেছেন কুকুরটিকে এবং প্রতিদিন খাবার দিচ্ছেন, ঔষধ দিচ্ছেন, গোসল করিয়ে দিচ্ছেন, যত্ন আত্তি করছেন, একদম মানুষের রোগীর মতো। আখতার পেশায় একজন রিক্সা চালক। প্রতিদিন রিক্সা চালিয়েও সামান্য আয় থেকে একটা অংশ এই কুকুরের জন্য ব্যয় করছেন। শুধু এই কুকুর নয়, তিনি এর আগেও একাধিক কুকুরকে রেস্কিউ করেছেন। বিশেষ করে 2022 সালের বন্যার সময় কুকুরকে খাবার দিয়েছেন, যখন সুনামগঞ্জে মহাপ্লাবনে সব কিছু তছনছ হয়ে গিয়েছিল, মানুষের দাঁড়ানোর জায়গা ছিল না, তখনও তিনি সেবা দিয়েছেন কুকুরকে, প্রাণীকে। অবলা কুকুরের প্রতি তার এই দরদ দেখে নার্সিং পড়ুয়া এই মেয়েটি এগিয়ে আসে এবং তিনি তার নিজের পকেট থেকে টাকা খরচ করে ওষুধ কিনে দিচ্ছেন এবং তার সঙ্গে কুকুরটিকে সেবা দিয়ে যাচ্ছেন। হতদরিদ্র আখতার শুধু আহত কুকুরকেই সেবা দিচ্ছেন না, বিভিন্ন সময়ে তিনি রাস্তার পাগল বলে আমরা যাদেরকে অভিহিত করি, সেই ভবঘুরেদেরও তার সামান্য আয় থেকে, রিক্সা চালানোর আয় থেকে টাকা খরচ করে খাবার কিনে দেন। তার এই মহৎ প্রাণ হৃদয়ের কথা তার বন্ধুরা সবাই জানে। অনেকে টিটকারি করলেও তিনি এই মহতী মানব সেবার কাজ চালিয়ে যাচ্ছেন। রিকশার পেডেলে বাঁধা আখতারের জীবন, কিন্তু তার হৃদয়ের মহানুভবতা আকাশ সম। আখতার চান ভবঘুরে মানুষ এবং অবলা প্রাণীদের সেবা করতে। এই জন্য তিনি জেলা প্রশাসনের প্রতি সহযোগিতার আহ্বান জানিয়েছেন, যাতে একটি টিম গঠন করে।